রামচন্দ্রের মন্দির পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে অনুষ্ঠান। হাওড়ার রামরাজাতলায় রামরাজাতলা শীতলা মাতা সেবা সমিতির উদ্যোগে অযোধ্যায় পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত উৎসবে অংশগ্রহণ করে এ রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে জাতি বিদ্বেষ ভুলে সকল ধর্মাবলম্বী মানুষকে এক হয়ে সনাতনী সংস্কৃতিকে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি আরো বলেন, ভোটটা সঠিকভাবে হতে দিন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিতবেই।
গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম। ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো ডোনার, না কয়লা, বালি, মদ বিক্রির টাকা, ডিয়ার লটারির টাকা, তার তথ্য অনুসন্ধান করে it's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming. এর এগেনস্টে যা যা পদ্ধতি অনুযায়ী করার লিডার অব অপোজিশন হিসেবে আমি করবো।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।